গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের পরিবারের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় বেরিয়ে পড়লাম। মা 8 দিন হলো আমাদের বাড়ি ছিল, খুব মনটা খারাপ লাগছে, কারণ মা তো বছরে একবারই আসে, সেই জন্য যখন আসে চলে যায় না, খুব মন খারাপ লাগে। আর আমি আর ছেলে দুজনে মিলে দিতে যাচ্ছি, কারণ কি একটু বেলার দিকে বেরোলে এত রোদ, ওই জন্য একটু বেলা মানে সকাল দিকেই বেরোলাম। অনেক দিন হয়ে গেল, প্রায় 1.5 বছরের মতো বাপের বাড়ি যেতে পারিনি এই ঘরের কাজের জন্য। আজকে ভাবলাম একটু হালকা আছে, যাই একটু ঘুরে আসি, একদিনের জন্যই যাচ্ছি। আর চলে এলাম নদী পথে, এবারে পেরোতে হবে। এইখানেই তো লঞ্চটা ঘাটটা ভেঙে গেছিলো, মা নৌকো করে এসেছিল, আবার সারানো চলছে। তো এখন লঞ্চ চালু হয়ে গেছে, আমি আগেই জেনে এসেছিলাম যে লঞ্চ চালু কবে হবে, জেনে নিয়েছিলাম। আর এই যে দেখেছেন নদীপথ, এখানে নৌকো সব দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগে এইখানটা পেরোতে। প্রথমে গাড়ি করে চলে এলাম ঘাটে, আর এখান থেকে এবার পেরোবো। আর এত ভালো লাগে এই পথটায় যেতে, ঠান্ডা হাওয়া দেয়, যখনই আসি না কেন নদীর একটা হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগে। তবে কি জানেন তো বন্ধুরা, চৈত্র বৈশাখ মাসে এই লঞ্চ পেরোতে বিকেলবেলা কিন্তু বেশ ভয় লাগে, কারণ মাঝে মাঝেই ঝড় আসে, কখন ঝড় আসবে তার ঠিক নেই। ওই জন্য আমরা চেষ্টা করি সকালবেলার দিকেই যেতে। আর লঞ্চ এসে গেল, লঞ্চটা বেশ ভিড় হয়েছিল। আর এদিক থেকে লঞ্চটা কিন্তু বেশ ফাঁকা, আমরা বসতে পেরেছি প্রত্যেকেই। অফিস টাইম হলে কিন্তু বেশ ভিড় হয়ে যায়, এখন ফাঁকা আছে কারণ অফিস টাইমটা পেরিয়ে গেছে। আর আমরা সবাই বসে পড়লাম। আমার মতো যারা নদীপথে যাতায়াত করেন তাদের নিশ্চয়ই একই অভিজ্ঞতা আছে। আর খুব ভালো লাগে নদীপথে যেতে, কিন্তু ওই যে বললাম ভয় লাগে। আজকে আপনাদের সঙ্গে ওই জন্য আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের এই লঞ্চে পেরোতে বেশি সময় লাগে না, এই 10 মিনিটের মতো লাগে, কিন্তু এই সময়টা আমাদের কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে ভোরবেলা যখন মাছগুলো লাফায়, সেই সবগুলো দেখতে খুবই ভালো লাগে। আর কথা বলতে বলতে চলে এলাম বাপের বাড়ি। আর বাপের বাড়িতে এসেই দেখছি মা ভাত বসিয়ে দিয়েছে, কাঠে ভাত হয়, ভাত আর ওপরে মাথায় ডাল বসিয়ে দিয়েছে, মুসুর ডাল। মা কাঠেই ভাতটা করে, সাধারণত বেশি লোক থাকলেই করে, নাহলে তো মা একা মানুষ, অত লাগে না, গ্যাসেই করে নেয়। আজকে কাঠে করছে, অনেকজন এসছি আমরা সবাই, তো কাঠে করছে। আর আমি ওদিকে গ্যাসেতে বাকি রান্নাগুলো করব। আর আপনাদের আমার বাপের বাড়ির ঘন অরণ্যটা একবার দেখিয়ে দিই। প্রচুর গাছ আছে, এগুলো জামরুল গাছ, তারপরে কাঁঠাল গাছ, আম গাছ সবই আছে। তবে এবারে আম হয়নি, কাঁঠাল হয়েছে। কাঁঠালটা আর আপনাদের দেখানো হলো না, প্রচুর কাঁঠাল ঝুলছে।
আর মা এই জঙ্গলের মধ্যেই করে। এখানে না প্রচুর ঠান্ডা জানেন তো, এই গাছপালাগুলো আছে তো, গরমকাল বলে মনেই হয় না, এত সুন্দর লাগে। আর এদিকে রান্নাগুলো আপনাদের দেখিয়ে দিলাম, উচ্ছের তরকারি করেছি, নোটে শাক ভাজা আর মাছের ঝোল, আর মা ডাল সেদ্ধ করছে। আর চলে এলাম একদম বিকেলবেলা, খাওয়া দাওয়ার দেখায়নি। বিকেলবেলা বোনের ছেলে বোন চলে এসেছে, ওরা সব শ্বশুরবাড়ি গেছিলো, বোন শ্বশুরবাড়ি গেছিলো, বোন বাপের বাড়িতেই থাকে। আর দেখুন না আমার ছেলের সঙ্গে কি খুনসুটি না করছে। আর মা এদিকে টিভি দেখছে বসে বসে, আর আমার বোন ওদিকে ছাত্রী এসে গেছে, আজকে একজন এসেছে, আরও আছে ছাত্রী, আজকে আসেনি। তো ওই ছাত্রীকে পড়াচ্ছে অদ্রিজাকে, ও আবার দেখছে কি করছি, ভাবছে যে কি হলো। আমি বললাম যে দেখে নিস ভিডিওতে, তোকে দেখাচ্ছি, এই জন্য মজা করে একটু বললাম। আর বোন ওদিকে পড়াচ্ছে, বোন উঠে রাত্রিবেলা আবার কি রান্না হবে না হবে সব দেখবে। আর এবারে আপনাদের একবারে নিয়ে চলে যাচ্ছি পরের দিন সকালবেলা। আমি উঠেই চলে এসেছি, আজকে ভোরবেলায় উঠেছি 5টার সময়, কারণ আমাকে যেতে হবে। আর মাকে একটু প্রণাম করে নিলাম, কারণ না গেলে আবার যা রান্নাবান্না করে দিয়ে এসেছি সেটা আর বেশি দিন হবে না, দুদিনের মতো করে দিয়ে এসেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিয়ে ভোরবেলায় বেরিয়ে পড়লাম, কারণ গিয়ে আবার রান্না করতে হবে, যত তাড়াতাড়ি যেতে পারবো তত ভালো, না খেয়ে দেখবো বসে আছে। তো ওই জন্য ছেলেও রেডি হয়ে গেল। আর আমার বোন আমাদেরকে এগোতে যাচ্ছে, কারণ ও বললো যে তোকে ব্যাগগুলো একটু ভারী হয়ে গেছে, তেঁতুল নিয়ে এসেছি, বাপের বাড়িতে ঝড়েতে প্রচুর তেঁতুল পড়েছিল, তো তেঁতুল নিয়েছে একটু, যার জন্য একটু ভারী হয়ে গেছে। ওই জন্য বোন বললো চল অটো স্ট্যান্ডে একটু পৌঁছে দিয়ে আসি। আর এদিকে আমাদের ভাঙা বাড়ি, আমাদের খুব একটা ভালো বাড়ি না বাপের বাড়ি, এই ভাঙাচোরা বাড়ি, আর বিশেষ দেখালাম না, এই যে একতলা বাড়ি। তো এইবারে বোনও চললো, আমিও চললাম গল্প করতে করতে। অনেকদিন বোনের সঙ্গে দেখা হয়, মায়ের সঙ্গেও দেখা হয়, কিন্তু এখানে অনেক দিন আসিনি, 1.5 বছরের মতো। তো অনেক দিন পরে এলাম বলে বেশ ভালোও লাগলো। চলুন যেতে যেতে দেখিয়ে দিই, আমার বাড়ির সামনেই একটা খুব সুন্দর স্কুলের মাঠ আছে, মানে হাই স্কুলের মাঠ এটা, তো সেটা দেখাই। এখানে আমরা ছোটোবেলায় প্রচুর খেলাধুলা করেছি, যদিও আমরা এখানে মানুষ হইনি, পরে এসেছিলাম। তো এই মাঠটা আমাদের কাছে খুব একটা মানে খোলামেলা ভালো লাগে, খুব হাওয়া বয়, সন্ধেবেলাটা বেশ আড্ডা দিতেও ভালো লাগে। এই যে গোটা মাঠটা, এখানে স্কুলের খেলাধুলা সব হয়। আর মাঠটা পেরোলেই অটো স্ট্যান্ড, সামনেই রাস্তা। এইগুলো না সকালবেলার দিকে পুরো দোকান বসে যায়, একদম হাট বসে যায়। তো সেই জন্য বেশ ভালো লাগে, বাজার করতেও সুবিধে, মা একটুখানি বেরোলেই বাজার হয়ে যায়। মাঝে মাঝে বাচ্চাটাকেও পাঠিয়ে দেয় বাজার করতে, যে বাজার করে নিয়ে আয় মাঠ থেকে। আর এই যে এই রাস্তাটা এলেই অটো স্ট্যান্ড, এই যে সামনে দাঁড়িয়ে আছে। আজকে পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে আমার এই বাপের বাড়ির যাতায়াতের পথটাই দেখালাম, কেমন লাগলো সব জানাবেন। এই যে অটো স্ট্যান্ড, এখানে অটোটা বসে পড়লাম, ছেলেও বসে পড়েছে, ফাঁকা। খুব তাড়াতাড়ি অটোগুলো ছেড়ে দেয়, তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়। অটো থেকে নেমে আবার একটা গাড়ি ধরতে হবে, ওই ম্যাজিক গাড়ি ধরার পর এই যে লঞ্চ ঘাটে চলে এসেছি। লঞ্চ আবার উঠে পড়লাম। এটা লঞ্চ নয় যেন, একটু বড় টাইপের লঞ্চ। আমি উঠতে পারছিলাম না, প্রচণ্ড উঁচু। যাই হোক কষ্টে সৃষ্টে দেখছেন না একদম ফাঁকা, মানে আর লঞ্চটা সবেমাত্র বেরিয়ে গেল আর আমরা ঢুকলাম। তাই জন্য এই লঞ্চটাকে রিকোয়েস্ট করতে এরা থামলো, তারপর উঠেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর কিছু অংশ ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।